একদিন আসবে সেই দিন যখন আল্লাহ তাআলার আদেশে আকাশ ফেটে যাবে, পাহাড়গুলো ধুলো হয়ে যাবে আর সাগরের পানি আগুনে পরিণত হবে। সেই দিন মানুষ দিশেহারা হয়ে দৌড়াবে, শুধু একটাই প্রশ্ন করবে, আজ আমার কী পরিণতি হবে? সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। বাবা ছেলেকে চিনবে না, ভাই ভাইকে খুঁজবে না। প্রত্যেক মানুষ দাঁড়াবে তার আমলনামা হাতে নিয়ে। সামনে মিজান, তারপর পুলসিরাত, আর শেষে চূড়ান্ত ফয়সালা, জান্নাত নাকি জাহান্নাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেই মহামহিম দিনের এক ভয়ঙ্কর সত্য শুনব। হাশরের ময়দানের সেই দীর্ঘ সময় আর অসহনীয় অপেক্ষা, কোটি কোটি বছর যেন কেটে যাবে। সূর্যের ভয়ঙ্কর তাপ এতটাই কাছে নেমে আসবে যে মানুষজন নিজেদের ঘামে হাবুডুবু খেতে থাকবে। কেউ ছায়ার খোঁজে মরিয়া হয়ে যাবে। কিছু মানুষ সামান্য এক বিশ্রামের জন্য চারপাশে দৌড়াতে থাকবে, কিন্তু কোথাও কোনো মুক্তি নেই। মানুষের আত্মচিৎকার, চরম অস্থিরতা আর ভয়ঙ্কর দুশ্চিন্তায় চারপাশ ভারী হয়ে উঠবে। অবশেষে সেই অপেক্ষা শেষ হবে যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশের পর আল্লাহ তাআলা বিচার শুরু করার অনুমতি দিবেন। তখন পুরো মাঠে নেমে আসবে এক গম্ভীর শিহরণ জাগানো নীরবতা। কিছুক্ষণ আগেও যারা মুক্তির জন্য আত্মচিৎকার করছিল, তারা একদম স্তব্ধ হয়ে যাবে। তাদের অন্তর ভয়ে এমনভাবে কাঁপতে থাকবে যেন মনে হবে তার আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়েছে। কারণ তারা জানে, এখন শুরু হবে সেই মুহূর্ত যখন জীবনের প্রতিটি কাজ ও প্রতিটি ক্ষুদ্রতম আমল প্রকাশ করা হবে। তখন আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা মানুষের হাতে হাতে আমলনামা তুলে দিতে এগিয়ে আসবেন। প্রথমেই সেই সৌভাগ্যবান মানুষের কথা যারা দুনিয়াতে আল্লাহ ভীরু ছিল, হারাম থেকে বিরত থাকত, অন্যের হক নষ্ট করত না। ফেরেশতারা তাদের কাছে নূরের মতো উজ্জ্বল চেহারা নিয়ে হাজির হবে। তাদের মুখে থাকবে মৃদু হাসি, কণ্ঠে স্নিগ্ধতা। তারা বলবেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা ধৈর্য ধারণ করেছিলে, এখন নাও তোমাদের পুরস্কার। এই কথা বলেই তারা আমলনামা তাদের ডান হাতে তুলে দেবেন। ডান হাতে আমলনামা পাওয়া মাত্রই তাদের বুক থেকে কোটি বছরের জমে থাকা ভয় এক মুহূর্তে উধাও হয়ে যাবে। আনন্দে তাদের চেহারা জ্বলে উঠবে, হৃদয় খুশিতে ভরে যাবে। তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। দৌড়াতে দৌড়াতে অন্যদের ডাকবে আর বলবে, এসো আমার আমলনামা দেখো। তার পরিবার ও প্রিয়জনদের খুঁজতে থাকবে যেন এই মহা সাফল্যের খবর তাদের দিতে পারে। কিন্তু অপর পাশে দাঁড়াবে সেই দুর্ভাগ্যবান পাপীরা, যারা দুনিয়াতে অহংকার করেছে, জুলুম করেছে, আল্লাহর বিধান অমান্য করেছে। ফেরেশতারা তাদের কাছে ভয়ঙ্কর রূপে হাজির হবেন। চেহারা হবে কালো, চোখ থেকে যেন আগুন বের হচ্ছে।
তারা কোনো কথা না বলেও প্রচণ্ড রাগ নিয়ে তাদের আমলনামা বাম হাতের পেছন দিক দিয়ে ধরিয়ে দেবেন। কিন্তু সেই পাপীরা নিতে চাইবে না। তখন ফেরেশতারা হুমকি দিয়ে বলবেন, নে তোর আমলনামা নে। বাম হাতে আমলনামা পাওয়া মাত্রই তারা বুঝতে পারবে সব শেষ। ভয়ে কাঁপতে কাঁপতে বুক চাপড়ে আফসোস করবে, চিৎকার দেবে, হায়, যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো, যদি আমি আমার হিসাব সম্পর্কে না জানতাম। তারা কাঁদবে, আমার ধন সম্পদ আজ কোনো কাজে এলো না, আমার ক্ষমতা সব শেষ হয়ে গেল। তাদের এই আর্তনাদে হাশরের ময়দানের বাতাস ভারী হয়ে উঠবে, কিন্তু তাদের জন্য সাহায্য করার আর কেউ থাকবে না। এরপর স্থাপন করা হবে মিজান, ন্যায়ের পাল্লা। এটি কোনো সাধারণ পাল্লা নয়, এটা এমন এক পাল্লা যেখানে আসমান জমিন রাখলেও জায়গা থেকে যাবে। সবার সামনে প্রতিটি ব্যক্তিকে আলাদা করে দাঁড় করানো হবে। জীবনের প্রতিটি কাজ ওজন করা হবে, ছোট বড়, গোপন প্রকাশ্য সব। এক পাল্লায় থাকবে নেক আমল, আর অন্য পাল্লায় থাকবে পাপ। শুধু নামাজ রোজা নয়, এমনকি ক্ষুধার্ত প্রাণীর হাতে দেওয়া এক টুকরো রুটিও নেকির পাল্লা ভারী করে তুলতে পারে। আবার ছোট্ট একটি মিথ্যা, অহংকারের একটি দৃষ্টি, কারো হক নষ্ট করা, অন্তরের হিংসা, এসবও পাপের পাল্লা ভারী করে দিতে পারে। মুহূর্তটা হবে ভয়ঙ্কর। কোটি মানুষের সামনে জীবনে প্রতিটি গোপন কাজ প্রকাশ্য আসবে। মানুষ ভাবত গোপনে করেছে, কেউ জানে না। অথচ সেদিন সব প্রকাশ হবে, সব ওজন হবে। পাল্লা নড়াচড়া করলে সবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। যার নেকির পাল্লা সামান্য ভারী হবে, সে হবে সফল, মুখে ফুটবে বিজয়ের হাসি। আর যার পাপের পাল্লা ভারী হবে, সে চরম ব্যর্থতায় নিমজ্জিত হবে। কিছু মানুষ তখন আল্লাহ তাআলার সাথে তর্ক করবে, হে আল্লাহ, আমি তো এই পাপ করিনি, হয়তো ফেরেশতারা ভুল লিখেছে। তখন আল্লাহ তাদের মুখ বন্ধ করে দেবেন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলা শুরু করবে। হাত বলবে, হে আল্লাহ, এ আমাকে দিয়ে চুরি করিয়েছে। পা সাক্ষ্য দেবে, এ আমাকে দিয়ে হারামের পথে হাঁটিয়েছিল। চোখ বলবে, এ আমাকে দিয়ে হারাম দৃশ্য দেখিয়েছিল। কান বলবে, এ আমাকে দিয়ে হারাম শব্দ শোনাতো। এমনকি ত্বকও সাক্ষ্য দেবে। তখন কেউ আর অস্বীকার করতে পারবে না, নিজের অঙ্গ প্রত্যঙ্গই হবে সবচেয়ে বড় সাক্ষী। এই হিসাব শেষে স্থাপন করা হবে পুলসিরাত। এটি এমন এক সেতু যা চুলের থেকেও পাতলা, তলোয়ার থেকেও ধারালো। এর নিচে থাকবে দাউ দাউ করে জ্বলতে থাকা জাহান্নাম, ভয়ঙ্কর গর্জনে কাঁপতে থাকবে। এর দুই পাশে থাকবে ধারালো হুক, যা পাপীদের টেনে নিচে ফেলে দেবে। প্রত্যেককে সেই সেতু পার হতে হবে। নেককারদের ইমানের আলো তাদের পথ দেখাবে। কারো আলো হবে সূর্যের মতো উজ্জ্বল, কারো আলো হবে মশালের মতো। কেউ বিজলির গতিতে, কেউ বাতাসের বেগে, কেউ ঘোড়ার দৌড়ের মতো, কেউ হেঁটে। আপনার আমল অনুযায়ী গতি নির্ধারিত হবে। আবার অনেকে চোখের পলকে পার হয়ে যাবে। কিন্তু পাপীরা যখন সেতুতে পা রাখবে, তখন তাদের পা কাঁপতে থাকবে। এক পা এগোবে, 10 পা পিছিয়ে যাবে।
হুকগুলো তাদের ছিঁড়ে টেনে নেবে। অবশেষে তারা ভারসাম্য হারিয়ে নিচের অগ্নিগহ্বরে পড়ে যাবে। তাদের চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠবে। জাহান্নামের গর্জন এত ভয়ঙ্কর হবে যে যদি দুনিয়ায় তা শোনা যেত, তবে আলাদা করে কিয়ামতের শিঙ্গা ফুঁকতে হতো না, সেই আওয়াজেই দুনিয়া ধ্বংস হয়ে যেত। সবশেষে যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন সবাই ভেবে নেবে এটাই হয়তো শেষ। জান্নাতীরা সুখে ডুবে থাকবে, তবুও মনে ছোট্ট ভয় থাকবে, এই সুখ কি কখনো শেষ হবে? আর জাহান্নামীরা যন্ত্রণায় ছটফট করেও মনে ক্ষীণ আশা নিয়ে রাখবে, হয়তো একদিন মৃত্যু এসে মুক্তি দেবে। ঠিক তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা ঘোষণা দেবেন। তিনি জান্নাত ও জাহান্নামের মাঝখানে মৃত্যুকে নিয়ে আসবেন একটি সাদা কালো ভেড়ার রূপে। ফেরেশতা ডাকবেন, হে জান্নাতবাসীরা, তোমরা কি একে চিনো? সবাই বলবে, হ্যাঁ, এ তো মৃত্যু। তিনি আবার জিজ্ঞেস করবেন, হে জাহান্নামবাসীরা, তোমরা কি একে চিনো? তারাও বলবে, হ্যাঁ, এটাই মৃত্যু। এরপর আল্লাহর হুকুমে সেই মৃত্যুকে জবাই করা হবে। ফেরেশতা ঘোষণা দেবেন, হে জান্নাতবাসীরা, আজ থেকে তোমাদের জন্য আছে শুধু অনন্ত জীবন, আর কোনো মৃত্যু নেই। তাদের আনন্দে খুশির সীমা থাকবে না, মনে থাকা ক্ষুদ্র ভয়টাও উধাও হয়ে যাবে। এরপর ফেরেশতা জাহান্নামবাসীদের দিকে ফিরবেন, হে জাহান্নামবাসীরা, আজ থেকে তোমাদের জন্য আছে শুধু অনন্ত শাস্তি, আর কোনো মৃত্যু নেই। তখন তাদের ক্ষুদ্র আশাটুকুও নিভে যাবে, হতাশা আর কষ্ট বহুগুণে বেড়ে যাবে। এভাবেই মৃত্যুকে জবাই করার মাধ্যমে শুরু হবে Jannat_Jahannam এর চিরস্থায়ী জীবন, এমন এক জীবন যার কোনো শেষ নেই। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যেন কোরআন ও হাদিসের এই শিক্ষা সবার কাছে পৌঁছে যায়।